শিক্ষামন্ত্রী যেভাবে Raja Rammohan Roy, বাংলার গর্ব, বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ, ভারতবর্ষের গর্ব, সমাজ সংস্কারক রামমোহন রায়কে যেভাবে ব্রিটিশের দালাল বলেছেন, আমরা তীব্র প্রতিবাদ করছি। অ্যাকচুয়ালি ব্রিটিশ বিরোধী লড়াই, বাংলার নবজাগরণ, ভারতবর্ষের জেগে ওঠা, এগুলোর সঙ্গে এই বিজেপি ঘরানার লোকদের বিন্দুমাত্র সম্পর্ক নেই। সেই কারণেই তারা এই ধরনের কথাবার্তা বলতে পারেন, অথবা তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার মনীষীদের অপমান করছেন, বাংলার মাটিকে অপমান করছেন। এই যে Raja Rammohan Roy, আমরা ঘটনাচক্রে রামমোহন লাইব্রেরিতে দাঁড়িয়ে রয়েছি, সামনে রামমোহন রায় রোড, আর একটু ওপাশে রাজা রামমোহন রায়ের বাড়ি। রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিলেন, তাহলে কি বিজেপি সতীদাহ প্রথা সমর্থন করে? বিজেপি কি সমর্থন করে যে সতী যদি কেউ কারুর যদি স্বামী মারা যান তাহলে তাকে জীবন্ত চিতায় তোলা হবে? বিজেপি হচ্ছে তার সমর্থক, না হলে রামমোহন রায়কে তারা আক্রমণ করে না। বিজেপি মধ্যযুগীয় সমস্ত খারাপ জিনিসগুলোর প্রতীক, না হলে রাজা রামমোহন রায়কে আক্রমণ করে না। রামমোহন রায়ের যে দৃষ্টিভঙ্গি, তিনি সব দিক থেকে পৃথিবীকে বৃহত্তর দৃষ্টিতে দেখেছিলেন। ব্রিটিশ থেকে শুরু করে গোটা মানবতা, যে বিভিন্ন জায়গায় মানবতার উপর কোথাও প্রগতি, কোথাও অপশাসন, অত্যাচার, ফলে পৃথিবীটাকে সেইভাবে দেখার জন্য যেখানকার যেটা ভালো প্রগতিশীলতার জন্য কাজে লাগিয়েছেন, যেটা বর্জন করার সেটা বর্জন করিয়েছেন। বাংলাকে, বাংলার চিন্তা ভাবনা, মনন, বিবেক, দর্শন, সমাজ নতুন করে গড়তে যারা পথিকৃৎ ছিলেন, নতুন বাংলা, নতুন ভারতবর্ষের পথিকৃৎ, তার নাম তাদের মধ্যে অন্যতম Raja Rammohan Roy. সেই রামমোহন রায়কে বিজেপি আক্রমণ করেছে। এই বিজেপিকে বর্জন করুন, বিজেপির ক্ষমা চাওয়া উচিত। Raja Rammohan Roy এবং বাংলার মনীষীদের কখনো বিদ্যাসাগরকে মূর্তি ভাঙছে, কখনো রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলছে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে, তার লেখা উত্তরপ্রদেশের পাঠ্যসূচি বা অন্য কোথাও ওদের জায়গার পাঠ্যসূচি থেকে বাদ দিচ্ছে। একের পর এক ব্যক্তিকে বাংলার তাদের ওরা অত্যন্ত আপত্তিকরভাবে অপমান করছে। আমরা তীব্র নিন্দা করছি, বিজেপির উচিত ক্ষমা চাওয়া। এরপর যদি প্রধানমন্ত্রী আবার নাটক করে ওই স্ক্রিপ্ট লেখা টেলিপ্রম্পটারে বাংলার মনীষীদের নাম উচ্চারণ করতে চান, ওনার লজ্জা হওয়া উচিত। বিজেপির উচিত অবিলম্বে রাজা রামমোহন রায়কে যেভাবে অপমান করা হয়েছে, তার জন্য ক্ষমা চাওয়া এবং এই শিক্ষামন্ত্রীকে অবিলম্বে নজিরবিহীন ব্যবস্থা নেওয়া এর বিরুদ্ধে। ব্রিটিশের দালাল যদি বলেন তাহলে দালালটা হচ্ছে বিজেপি। যখন বন্দে মাতরম বলে বাংলা থেকে একের পর এক শহীদ ব্রিটিশের মঞ্চে জীবন দিচ্ছে, সেই সময় জেল থেকে বসে মুচলেখা দিয়ে আর করবো না, স্বাধীনতা আন্দোলনে থাকবো না, এই বিশ্বাসঘাতক বেঈমান ব্রিটিশের দালালরা, তাদের মুখ থেকে শুনতে হবে Raja Rammohan Roy, যিনি সতীদাহ বন্ধ করেছিলেন, যিনি বাংলা এবং সমস্ত ভারতবর্ষের দর্শন, সমাজ সংস্কারক, রেনেসাঁর তারা অন্যতম পথিকৃৎ, এই আজকে বিজেপির দালাল আর বিজেপির ওই ব্রিটিশের দালাল বিজেপি, তার নেতারা বড় বড় কথা বলবে, এইসব মানা যাবে না।